নয়টি ক্রমিক সংখ্যার গড় একাশি, তাহলে বৃহত্তম সংখ্যা কত? ঠিক আছে, তাহলে আগে তোমাদের বোঝাবো ক্রমিক সংখ্যা ব্যাপারটা কি। দেখো, ক্রমিক সংখ্যা হচ্ছে যেসব সংখ্যার মধ্যে ডিফারেন্স আমাদের সমান থাকবে। যেমন আমি এখানে নিলাম এক দুই তিন চার পাঁচ, দেখো সবার মধ্যে ডিফারেন্স কিন্তু সমান, ঠিক আছে। তাহলে গড় কীভাবে তুমি নির্ণয় করতে পারবে? এদিক থেকে আমি দুটো বাদ দিচ্ছি, এদিক থেকে দুটো বাদ দিচ্ছি, তাহলে এখানে যে পড়ে আছে তিন, এটাই হচ্ছে গড়। এটা আরেক রকম বের করা যায়, প্রথমের এক আর শেষের পাঁচ যোগ করে যদি দুই দিয়ে ভাগ করে দিই তাহলে কিন্তু আমরা গড় তিন পাবো, ঠিক আছে। তাহলে এই নটা যে ক্রমিক সংখ্যা, তাহলে ক্রমিক সংখ্যা আমি একটু বোঝানোর জন্য এরকমভাবে লিখে নিচ্ছি, ঠিক আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তাহলে আমরা চারটে চারটে করে দুপাশ থেকে বাদ দেবো, ঠিক আছে। তাহলে দুপাশ থেকে যদি বাদ দিই তাহলে দেখো এক দুই তিন চার, এই পাশ থেকে বাদ দিলাম আর এই থেকেও চারটে বাদ দিলাম, ঠিক আছে। তাহলে এই যে মাঝখানে যে পড়ে থাকছে তাহলে এটাই কিন্তু গড় হবে আমাদের। যেমন এটা তুমি দেখো, এদিক থেকে দুটো বাদ দিলাম, এদিক থেকে দুটো বাদ দিলাম, তাহলে মাঝখানে তিন পড়েছিল, তাহলে গড় এখান থেকে বের করলাম। তাহলে এখানেও আমি কি করলাম, এদিক থেকে চারটে এদিক থেকে চারটে, মাঝখানে যেটা থাকবে সেটা গড়। তাহলে গড় যদি আমাদের একাশি হয় তাহলে আমাদের বৃহত্তম সংখ্যাটা যাচ্ছে, তাহলে একাশি মানে এটা কত হবে? বিরাশি, এটা তিরাশি, এটা চুরাশি, এটা পঁচাশি, ঠিক আছে। তাহলে দেখো এখানে কিন্তু আমাদের এইভাবে করলে টাইমটা নষ্ট হয় বেশি। তাহলে আমাদের দেখতে পাচ্ছি দুই পাশ থেকে যদি চারটে চারটে বাদ দিই তাহলে আমাদের একবারে কি করবো আমরা, যেটা গড় দেওয়া ছিল তার সঙ্গে আমি একবারে ডাইরেক্ট চার যোগ করে দেবো, তাহলে দেখো আমরা গড় পেয়ে যাবো কিন্তু, ঠিক আছে।